Good morning viewers, আমরা এই ঝিরি দিয়ে পানি নিয়ে ওখানে হালকা একটু পানি ছিল, অল্প একটু পানি, সেই পানি দিয়ে আমরা ব্রাশ করলাম, মুখ ধুলাম। পানি ছোট্ট আধা লিটারের বোতলে পানিটা কালেক্ট করলাম, তারপরে সেটা দিয়ে মুখ ধুলাম। আমরা এই ঝিরির পাশ দিয়ে উঠছি। এটা হচ্ছে এই খ্যামচং পাড়ার ব্যাক সাইড। এই যে এখানে দেখেন, আমরা এই বাসায় ছিলাম, এই পাড়াটা ছিলাম। এটার নাম হচ্ছে খ্যামচং পাড়া, ডনদাদার ঘর। ডনদাদা হচ্ছে যে খ্যামচং আছেন, খ্যামচংয়ের নাতি। খ্যামচং উনি পরলোক গমন করেছেন, ওনার বয়স ছিল 118 বছর। আমরা ডনদাদার ঘরে ছিলাম। আমরা এই পাড়ার দিকে উঠছি। এটা হচ্ছে ডনদাদার ঘর। আর এখানে দেখেন অসংখ্য শুকর। আর এই দেখেন এই যে মাচা ঘর, এই মাচার ঘর, ঘরটা অনেক বড়, এখানে প্রায় 50-60 জন গেস্ট থাকতে পারে একসাথে। আমরা এই পাড়ার দিকে আস্তে আস্তে উপরের দিকে উঠছি। এই যে এটা পাড়া, পাড়ার দিকে উপরে উঠতেছি। ওইটা হচ্ছে এই পাড়ার প্রথম ঘর। আমরা এই মাচাটাতে কালকে এসে কিছুক্ষণ রেস্ট নিয়েছিলাম। এখানে আরেকটা ঘর আছে, এইখানে আরেকটা ঘর, আর এই পাড়া, এটা হচ্ছে ডনদাদার ঘর। ডনদাদা খুবই পরিপাটি এবং পাহাড়ি পরিবেশ অনুযায়ী আপনারা বলতেই পারেন যে অন্যান্য যেসব ঘরগুলো আছে তার চেয়ে এটা বেটার। এবং ডনদাদা খুবই সাপোর্টিভ, খুবই কোঅপারেটিভ। উনি গেস্টদের কথা চিন্তা করে উনি অনেক কিছুই এডিশনালি ম্যানেজ করার চেষ্টা করেছেন। পাহাড়ি পাড়ায় যা থাকে তার চেয়েও বেশি কিছু ম্যানেজ করার উনি চেষ্টা করেন, যাতে যারা গেস্ট আসে তারা ভালো একটা সার্ভিস পায় এবং তাদের সন্তুষ্টি অর্জন করার জন্য ওনারা সচেষ্ট থাকেন। এই যে এই ডনদাদার ঘরে এখানে তিনটা ছোট ছোট করে আলাদা ঘর আছে, একটা, দুইটা, একটা, তিনটা। আমরা এখন একটু পাড়াটাকে আর একটু ঘুরে দেখি। এই যে এখানে আমাদের সব গেস্টরা এখানে একটু রেস্ট নিচ্ছে সকালবেলা। হ্যাঁ, এই দেখেন আম গাছ, আম গাছ। এইটা হচ্ছে এই পাশ দিয়ে হচ্ছে আরেকটা ঝর্ণা যাওয়া যায়। ঝর্ণা না ঠিক, আসলে ঝিরিপথ। যে ঝিরিপথে আপনার ওখানে জগ দিয়ে পানি কালেক্ট করা যায়, পানি কালেক্ট করে সেখানে শরীরটা জুড়ানো যায়। কালকে আমরা 7.5 ঘন্টার মতো করে ট্রেকিং করে এসে যখন আমরা ওই ঝর্ণার ঝিরির পানিতে গাটা ভিজালাম, এটাই একমাত্র ঝিরি পানি ছিল। অন্যান্য ঝর্ণাগুলোতে বা অন্যান্য ট্রেকিংগুলোতে আমরা ছোটোখাটো অনেকগুলো ঝিরিপথ পাই যেখানে আমরা হাত পা বা মুখ ধুতে পারি, কিন্তু এখানে সেই সুযোগটা ছিল না। 7.5 ঘন্টার মধ্যে আমরা মাত্র একজন পাহাড়ি লোককে দেখেছি। 7.5 ঘন্টা যে ট্রেকিং করলাম সেখানে আমরা একজন পাহাড়ি লোককে দেখেছি মাত্র, তাও যেখান থেকে আমরা যাত্রা শুরু করেছি সেই জায়গাটুকুতে। তারপরে আমরা যে ট্রেকিংটা করলাম সেখানে আমরা একজন পাহাড়ি লোককেও দেখি নাই, এবং একটা ছোট কোনো দোকানও ছিল না, কিছুই ছিল না। দেখেন দূর পাহাড় দেখা যাচ্ছে, পাহাড়ের ঢাল। এটাই হচ্ছে এই পাড়ার একমাত্র টয়লেট, এই যেখানে টয়লেটে যায় লোকজন, এটা একমাত্র টয়লেট, এখানে কোনো পানি নেই। এবং আর এখানেও আরেকটা টয়লেট আছে, এটা হচ্ছে ডন দাদার টয়লেট। এখানে আর একটা টয়লেট আছে, বাট কোনো টয়লেট আপনি পানি ইউজ করতে পারবেন না, আপনাকে টিস্যু দেওয়া হবে অথবা মাটির ছোটো ছোটো টুকরা দেওয়া হবে আপনি ইউজ করার জন্যে। এটা হচ্ছে আরেকটা ঘর। টোটাল এই পাড়াতে 12টা ঘর আছে খ্যামচং পাড়ায়। এবং ডন দাদা হচ্ছে খ্যামচংয়ের নাতি, বড় ছেলের নাতি। এবং এখন এই পাড়ার যিনি কারবারি উনি হচ্ছেন খ্যামচংয়ের ছোট ছেলে, কারণ ওনার বড় ছেলে এবং তারপরে মেজো ছেলে ওনারা পরলোক গমন করেছেন। সো উত্তরাধিকার সূত্রে ছোট ছেলে হচ্ছে ওই পাড়ার এখন কারবারি। এটা এই যে আর কিছু ঘর দেখতে পাচ্ছেন এখানে, এই যে এটাই হচ্ছে খ্যামচং পাড়া এবং ডন দাদার ঘর। সো ভিউয়ার্স, গতকালকে আসার পরে আমরা যখন আমরা এখানে ঝিরি পানিতে একটু গোসল করলাম, তখন আমরা আমাদের ক্লান্তি কিছুটা অবসন্ন দূর করতে পেরেছি। রাতে একটা ভালো ঘুম হয়েছে আমাদের। এখন আমরা নাস্তা করব, নাস্তা করে তারপরে আমরা ক্রিস্তংয়ের চূড়ায় সামিট করব। সো এই হচ্ছে খ্যামচং পাড়ার আর ইয়ে, এবং আমরা এই পাহাড়ের চূড়াগুলোতে যাব, যেখানে এই খ্যামচং পাড়া থেকে পাহাড়ের চূড়া যেতে ওদের ভাষ্য অনুযায়ী 2.5 থেকে 3 ঘন্টা লাগবে, আবার আসতে 2.5 থেকে 3 ঘন্টা। সো আমরা ধরে নিচ্ছি 6-7 ঘন্টার একবার একটা ট্রেকিং আমরা করবো ইনশাল্লাহ নাস্তা খেয়ে। সো এটাই হচ্ছে দন্দদা ঘর এবং এটা হচ্ছে খ্যামচং পাড়া। এখানে দেখেন আমাদের আরও কিছু ব্লগার আছে যারা আসলে ব্লগ করছেন। সো ভিউয়ার্স, আপাতত এই পর্যন্তই, আমরা নাস্তা খেতে যাচ্ছি, তারপর আমরা ইনশাল্লাহ বের হয়ে যাব। তারপর আপনাদেরকে আরও কিছু সুন্দর সুন্দর জায়গা দেখানোর চেষ্টা করব। আল্লাহ হাফেজ।